তোমাদের অনেকের মধ্যে প্রশ্ন রয়েছে যে লাল বাচ্চা, হলুদ বাচ্চা, সবুজ বাচ্চা, এই যে বিষয়গুলো আইসিডিএসে রয়েছে, যেগুলো ওয়ার্কার বা হেল্পার ইন্টারভিউর জন্য পড়তে হয়, জানতে হয়, এবং অনেকেই অনেক ভিডিওতে কমেন্ট করেছো, যদিও এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, অনেকে সে ভিডিও দেখেও নিয়েছো, ইভেন আজকালকেও দেখেছো। তো আজকে আমি তোমাদের এই যে আমার নোটসগুলো রয়েছে, সেই নোটসের মধ্যে সেই বিষয়টাকে খুব গুছিয়ে লেখার চেষ্টা করেছি এবং সহজে এবং সংক্ষেপে খুব সহজে তোমরা বুঝতে পারবে যে লাল বাচ্চা কাদের বলে, হলুদ বাচ্চা কাদের বলে, সবুজ বাচ্চা কাদের বলে। তোমরা যারা এই যে ইন্টারভিউ সংক্রান্ত যে নোটসগুলো রয়েছে, আমি বলছি বারবার করে যে যদি মনে করছো যে চাকরিটা ভীষণ দরকার রয়েছে, ইন্টারভিউর জন্য পড়াশোনা করেছো, কিন্তু আরও একটু ভালো পড়াশোনা করলে হয়তো ইন্টারভিউটা অনেক ভালো হবে, চাকরিটা পেতে সুবিধা হবে। যদি চাকরিটা দরকার থাকে, ভীষণই দরকার থাকে, তাহলে তো ইন্টারভিউটা খুব ভালো করে দিতে হবে। এবার সেক্ষেত্রে এই নোটসগুলো তোমাকে অনেকটা হেল্প করবে তোমার ইন্টারভিউ ভালো হওয়ার ক্ষেত্রে। অনেক বিষয় জানতে পারবে যেগুলো একটা ভালো ইন্টারভিউ দেওয়ার জন্য ভীষণভাবে দরকার। তো সমস্ত নোটসগুলো সেভাবে গোছানো আছে। যদি মনে করো নোটস প্রয়োজন রয়েছে, আমাকে হোয়াটসঅ্যাপ করবে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে nine six four one zero one double five double eight, ঠিক আছে, nine six four one zero one double five double eight, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আরও একবার বলছি, nine six four one zero one double five double eight. তো এই নাম্বারে ফোন করে তোমরা নোটসগুলো নিতে পারো মাত্র একশো নিরানব্বই টাকায়। এই উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে যারা রয়েছে, আগামী পাঁচ ডিসেম্বর পর্যন্ত তাদের জন্য অফার রয়েছে। আর অন্যান্য জেলাগুলোর জন্য অফার রয়েছে, কিন্তু তাদের রেজাল্ট বের হলেই সেক্ষেত্রে নোটসের দাম বেড়ে যাবে। যেমন হুগলি রয়েছে, কোচবিহার রয়েছে, বা উত্তর চব্বিশ পরগনার যে সেকেন্ড ফেজের যে লিখিত পরীক্ষা হয়েছে তাদের যদি রেজাল্ট বেরিয়ে যায় তখনই কিন্তু নোটসের দাম বেড়ে যাবে। তো যাদের দরকার রয়েছে তারা দ্রুত যোগাযোগ করো, সময় নষ্ট করবে তো অনেক পিছিয়েই থাকবে। তো দেখো, লাল বাচ্চা, হলুদ বাচ্চা, সবুজ বাচ্চার বিষয়টি দেখো, এখানে বলা হয়েছে যে দেখো আইসিডিএস সেন্টারে কি করা হয়, শিশুদের প্রত্যেক মাসে প্রত্যেকটি শিশুকে ওজন করা হয়, উচ্চতার মাপ নেওয়া হয়, এবং সেগুলো হচ্ছে ওয়ার্কার দিদি, কর্মী দিদি, তিনি হচ্ছে তার যে রেজিস্টার রয়েছে সেই রেজিস্টারে সেগুলোকে তার লিখতে হয়। এখন সেই লেখা বা ওজন নেওয়া এই যে বিষয়টা রয়েছে, এই বিষয়টা হচ্ছে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের একটা প্রধান কাজ। তো যদি দেখা যায় যে দেখো, এবার দেখে নাও, যদি দেখো যে নির্দিষ্ট বয়সে শিশুর ওজন, নির্দিষ্ট বয়সে শিশুর ওজন বা উচ্চতার যদি সঠিক বৃদ্ধি না হয় এবং শিশু পুরোপুরি অপুষ্ট হয়, তবে তাকে বলা হবে লাল বাচ্চা। ঠিক আছে, অর্থাৎ কি কথার কথা বলছি যে একটি শিশুর বয়স হলো ছ মাস, একটি শিশুর বয়স হলো ছ মাস এবং তার ওজন ছ কেজি হওয়া উচিত ছিল। ঠিক আছে, একটি শিশুর বয়স ছ মাস এবং তার ওজন ছ কেজি হওয়া উচিত ছিল, কিন্তু দেখা গেল যে ছ কেজি না হয়ে তার ওজনটা হয়ে আছে চার কেজি বা আরও কম। তাহলে তার যে বয়স হিসেবে তার কিন্তু ওজন বৃদ্ধি পায়নি, অর্থাৎ সে অপুষ্ট বাচ্চা এবং ভীষণভাবে অপুষ্ট বাচ্চা। এবং হাইট, উচ্চতা, কথার কথা বলছি যে তার উচ্চতা হওয়া দরকার ছিল তিরিশ ইঞ্চি, তো সেটাও হয়নি, সেটা হয়ে আছে আরও কম, ঠিক আছে, আঠারো কুড়ি ইঞ্চি। তো সেক্ষেত্রে এই যে ওয়েট বা হাইট, এটা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি শিশুটি না বৃদ্ধি পায়, হুম, তাহলে সেই সময় সেই সমস্ত শিশুকে বলা হবে লাল বাচ্চা। এবার লাল বাচ্চার পরে কি আছে? হলুদ বাচ্চা রয়েছে। তো নির্দিষ্ট বয়সে শিশুর ওজন, উচ্চতার সঠিক বৃদ্ধি না হয়, যদি তুলনামূলক একটু কম বৃদ্ধি বা উচ্চতা হয় এবং শিশুর একটু কম বৃদ্ধি বা উচ্চতা বৃদ্ধি হয় এবং শিশুর প্রতি যদি যত্নবান না হওয়া হয়, তাহলে শিশুর শিশু ধীরে ধীরে লাল বাচ্চায় পরিণত হবে। ঠিক আছে, তো এই ধরনের বাচ্চাকে বলা হয় হলুদ বাচ্চা। ব্যাপারটা বোঝো, হ্যাঁ, লাল বাচ্চা হলুদ বাচ্চার কনসেপ্টটা দেখে নাও। একটি শিশুর নির্দিষ্ট বয়সে শিশুর ওজন, উচ্চতার সঠিক বৃদ্ধি না হয়ে যদি তুলনামূলক একটু কম বৃদ্ধি বা উচ্চতা বৃদ্ধি হয় এবং শিশুর প্রতি যদি যত্নবান না হওয়া হয়, তাহলে শিশু ধীরে ধীরে লাল বাচ্চায় পরিণত হবে। এ ধরনের শিশুকে বলা হয় হলুদ বাচ্চা। ঠিক আছে, নেক্সট দেখে নাও, যদি নির্দিষ্ট বয়সের অনুপাতে শিশুর ওজন, উচ্চতা সব বিষয়ে একদম সঠিক থাকে এবং বাচ্চার অপুষ্টির কোনো লক্ষণ না থাকে, তো তাকে বলা হয় সবুজ বাচ্চা। আমরা রাস্তাঘাটে যেমন লাল সিগন্যাল, হলুদ সিগন্যাল, সবুজ সিগন্যাল দেখতে পাই ট্রাফিকে, লাল সিগন্যালের অর্থাৎ লাল সিগন্যালের অর্থ হচ্ছে যে থেমে যাওয়া, অর্থাৎ স্টপ, অর্থাৎ খুবই বাজে কন্ডিশন বাচ্চাদের ক্ষেত্রে। আর রাস্তার ক্ষেত্রে সেটা হচ্ছে কি বিপদ সংকেত, লাল, তাই না? তো সেই যে বিষয়টা সেটার সঙ্গেই এটার মিল রয়েছে। লাল বাচ্চা মানে হচ্ছে বয়সের অনুপাতে বাচ্চার বৃদ্ধি, ওজন বৃদ্ধি বা হাইট, উচ্চতা বৃদ্ধি কোনোটাই হবে না এবং সেটা অল মানে অতিরিক্ত কম পরিমাণ হবে, তো সেই বাচ্চাগুলো লাল বাচ্চা। আবার কি যে যদি বাচ্চারা দেখা যায় যে মানে যতটা বৃদ্ধি হওয়া দরকার ছিল তার থেকে একটু কম হয়েছে, যদি যত্নবান না হওয়া হয় তাহলে দ্রুত সেও লাল বাচ্চায় পরিণত হবে। তো সেই বাচ্চাগুলো হলো হলুদ বাচ্চা। আর যদি বাচ্চা সব দিক থেকেই ঠিক থাকে, কোনো অসুবিধা না থাকে, ওজন উচ্চতা সব ঠিক আছে, তাহলে সে সবুজ বাচ্চা। এটা হলো তিনটে তিন ধরনের বাচ্চার কনসেপ্ট, ঠিক আছে। এবার দেখো এই সমস্ত বিষয়গুলো নোটস তোমরা পেয়ে যাবে। শিশু পুষ্টি ও শিশুদের, হ্যাঁ, পুষ্টি ও বৃদ্ধির জন্য কী কী প্রয়োজন রয়েছে, তো এই ধরনের একাধিক নোটস রয়েছে যেগুলো তোমরা, তারপরে অপুষ্টির লক্ষণ, হ্যাঁ, এগুলো তোমরা মনে করলেই, এই যে দেখো এটা একটা রয়েছে সুসংহত পুষ্টি ও স্বাস্থ্য প্রকল্প বা আইএনএইচপি থ্রি, তো এগুলো তোমরা অনেকেই হয়তো জানোই না, হুম, কোনোদিন কোথাও পাওনি। মাইক্রোনিউট্রিয়েন্ট ইনসেন ইনিশিয়েটিভ, দেন এখানে আরেকটা রয়েছে, যাই হোক, এটা গর্ভবতী ও প্রসূতি স্বাস্থ্য ও পুষ্টি, তো কীভাবে যত্ন নিতে হবে, কী বিষয়গুলো রয়েছে সব এখানে আলোচনা করা রয়েছে। নেক্সট দেখো হেলথ সেন্টার বা সুস্বাস্থ্য কেন্দ্র থেকে মায়েরা যেসব পরিষেবা পেয়ে থাকেন, ঠিক আছে, তো সেটার বিষয়ে নোটস তোমরা পেয়ে যাচ্ছ। সব কিছু এই মুহূর্তে গর্ভবতী বা প্রসূতি মহিলাদের বিপদের লক্ষণ সব কিছু এখন এই মুহূর্তে আগামী পাঁচ ডিসেম্বর পর্যন্ত, অথবা এই হুগলির রেজাল্ট যদি বেরিয়ে যায় বা যদি কোচবিহারের রেজাল্ট বেরিয়ে যায়, প্রকাশ হয়, অথবা যদি উত্তর চব্বিশ পরগনা জেলার সেকেন্ড ফেজ রেজাল্ট বেরিয়ে যায়, তাহলেই কিন্তু নোটসগুলোর দাম বেড়ে মানে বেড়ে যাবে, ঠিক আছে, তখনই থ্রি নাইনটি নাইন হয়ে যাবে। তো আমি শুধুমাত্র সুযোগ দিচ্ছি তাদের যাদের একটু পয়সার সমস্যা রয়েছে, একটু কম পয়সায় তাদের সুবিধে হবে, অথবা যারা হচ্ছে একদম শেষ সময় নোটটা নিচ্ছ, পয়সা ঠিকঠাক রয়েছে শেষ সময় নোটটা নিচ্ছ, তো তাদের কাছ থেকেও আমি চাইছি না ফুল একদম পেমেন্ট নেওয়ার। তো এই জন্য হচ্ছে আমি ওয়ান নাইনটি নাইন রেখেছি। তো যদি কেউ মনে করো আগের থেকে নোটগুলো নিয়ে রাখবে, লিখিত পরীক্ষা দিয়েছো, ভালো লিখিত পরীক্ষা হচ্ছে, সিক্সটি প্লাস স্কোর রয়েছে লিখিত পরীক্ষায়, সে তুমি যে জেলা থেকেই হও না কেন, লিখিত পরীক্ষায় যদি ষাট প্লাস নাম্বার থাকে তো তুমি নিশ্চিত থাকতে পারো যে তুমি ইন্টারভিউতে ডাক পাবে। তো যদি মনে করো সেক্ষেত্রে নোটগুলো কালেক্ট করতে পারো। নেক্সট দেখো গর্ভবতী মায়েদের খাদ্য, দেখো গর্ভবতী মায়েদের বাড়িতে কীভাবে যত্ন করতে হবে, সেগুলো সব, এগুলো সব এখানে নোটসের মধ্যে রয়েছে। অনেকে অনেকেই অনেক সময় বলো যে স্যার ডেমো দিন, ডেমো দিন, তো এগুলো দেখে নাও। গর্ভবতী মায়েদের প্রতি অঙ্গনওয়াড়ি কর্মীদের দায়িত্ব কর্তব্য কী রয়েছে। হুম নেক্সট দেখো এখানে বাড়িতে প্রসব, বাড়িতে প্রসবের জন্য প্রস্তুতি ও পাঁচটি পরিচ্ছন্নতা, সে বিষয়ে নোটস পেয়ে যাবে। প্রসূতি মায়েদের অর্থাৎ হঠাৎ অর্থাৎ প্রসব পরবর্তী স্বাস্থ্য ও পুষ্টি পরিষেবা, তারপর প্রসূতি মায়েদের খাদ্য, প্রসূতি মায়েদের যত্ন, সব এভাবে তোমাদের জন্য শিশু স্বাস্থ্য, তো শিশুদের বিষয়ে একদম শূন্য থেকে তিন বছরের শিশু, তারপর এভাবে পার্ট পার্ট করে, হ্যাঁ, শূন্য থেকে তিন বছরের শিশুদের মধ্যে কী কী সমস্যা দেখা দিতে পারে সব নোটস এখানে রয়েছে। নবজাতকদের বিষয়ে বলা হয়েছে, নবজাতকের মৃত্যুর প্রধান কারণগুলো কী কী, তো এগুলো এভাবে গোছানো রয়েছে। যদি মনে করো নোটসের প্রয়োজন রয়েছে আমাকে হোয়াটসঅ্যাপ করো, Nine six four one zero one double five double eight, nine six four one zero one double five double eight. অন্য ভিডিওতেও আমার নাম্বার দেওয়া রয়েছে। মাত্র একশো নিরানব্বই টাকায় আগামী ফিফথ ডিসেম্বর পর্যন্ত নোটসগুলো পাবে, অথবা যদি লিখিত পরীক্ষার রেজাল্ট বেরিয়ে যায় তাহলে কিন্তু নোটসের দাম বেড়ে যাবে। তো যারা নিতে চাইছো আজ অথবা কালকের মধ্যেই নোটসগুলো নিয়ে নাও, অথবা যারা ইন্টারভিউ প্রস্তুতি দিচ্ছ নিচ্ছ, ইন্টারভিউ তো চলেই এসেছে না, তো যদি মনে করো যে হ্যাঁ আরও কিছুটা পড়লে ভালো হতো, তাহলে তারাও যোগাযোগ করতে পারো। ধন্যবাদ।